আমাদের মধ্যে আরো উপস্থিত হয়েছেন আজকের নুরানি মাহফিলের বিশেষ অতিথি মাটিরাঙ্গা আদর্শ উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান জনাব রফিকুল ইসলাম সাহেব।
এটা আমাকে বলতে হতো।
আল আমিন বারিয়া হেফজখানার হাফেজ হাফেজ হেফজ সম্পন্নকারী ছাত্রকে এখন হুজুর কেবলা পাগড়ি পরিধান করে দিচ্ছেন। মোহাম্মদ সাইফুল ইসলাম মোহাম্মদ সাইফুল ইসলামকে হুজুর কেবলা পাগড়ি পরিধান করে দিচ্ছেন। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে সংক্ষিপ্তভাবে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি আজকের নুরানি মাহফিলের বিশেষ অতিথি মাটিরাঙ্গা আদর্শ উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান জনাব রফিকুল ইসলাম সাহেবকে।
কাদেরিয়া চিশতিয়া ও বাড়িয়া কমিটি তাইন্দং কর্তৃক আয়োজিত আজকে আজিমুশান নুরানি মাহফিল পবিত্র ঈদ মিলাদুন নবী।